السلام الحمد لله كويس.
كيف حالك؟ كويس.
الحمد لله.
اسمع.
ايوه.
هذا حقي هذا في وين هذا؟
كله ابو قزاز.
هذا أبو قزاز.
مية مية.
ايوه كله؟
ايوه.
جديد؟
كله يوم يجي.
جديد، كله جديد.
متى يجي ممكن هذا؟
كله يوم يجي.
كلهم يجي؟
كله يوم يجي ان شاء الله.
طيب كلم هذا الناس كله يجي انا.
ايوه انا كلمت كله يوم يجي ان شاء الله.
والله كلم تعال هذا كله نفر أنا.
الو. ايوه كله نفر تعال هنا. شوف جديد ان شاء الله.
ما شاء الله تبارك الله.
شوف أقرأ. انت تسوي شوف اقرأ.
ايوه.
ان شاء الله. شوف مية مية. كله نظيف. كله نظيف. ها شوف. شوف هذا كله نحال.
هلا، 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 ايوه.
كله نحال. هذا شوف. هذا ماله هذا؟
ايوه.
ايوه شوف جديد، هذا جديد مرة جديد.
ما شاء الله.
ايوه ما شاء الله. شوف شوف كله يوم يجي.
গাইস কিন্তু দেখেন আমি কিন্তু সব আপনাদেরকে নতুন নতুন জিনিস দেখাচ্ছি, সব তার তাজা। এখন পানি ঝরতেছে দেখেন, পানি ঝরতেছে।
أيوة، شوف شوف مية تعال تعال.
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
مرة نظيف.
هذا مانجا؟
نظيف هذا مانجا.
هذا مانجا، شوف مانجا. هذا مية مية. هذا تفاح، هذا برتقال، هذا موز.
هذا بصل كله في موجود ان شاء الله. هذا بنغالي، هذا بطاطس بنغالي، بطاطس.
انت
هذا بنغالي، هذا بنغالي بطاطس.
تعال هنا.
আশেপাশে আলুয়াজের আশেপাশে যারা আছেন সবাই কিন্তু এখানে চলে আসবেন। সুন্দর মনোরঞ্জন পরিবেশ, সবকিছু টাটকা পাওয়া যায় এখানে, সস্তা সাশ্রয়ভাবে এরা বিক্রি করে।
شوف محل
ঠিক আছে, আমার জানা মতন আমি কিন্তু এখানেই থাকি, বাইরে সবাই কিন্তু এখানে চলে আসবেন। ঠিক আছে, শরিকার লোক যারা যারা আছেন।
شكرا.
ওকে। দেখেন এগুলো কিন্তু সব তরমুজ, টাটকা তরমুজ। সকালবেলা আসছে, সকালবেলা আসছে, অনেক দূর থেকে, মাজরা থেকে আসছে। এখানে যারা যারা তরমুজ কিনতে চান চলে আসবেন এখানে। কত সুন্দর সুন্দর তরমুজ দেখেন। আর এখন গরমকাল, তরমুজের চাহিদাটা বেশি থাকবে। গরমের সিজনে কিন্তু তরমুজটা মানুষ বেশি পছন্দ করে। ঠিক আছে, তরমুজকে কিন্তু আরবিতে বলা হয় হাবাব। দেখেন কত রকমের তরমুজ, ছোট সাইজ, বড় সাইজ, বিভিন্ন রকমের সাইজ, তার তাজা তরমুজগুলো। ঠিক আছে, আপনারা যদি খরিদ করতে চান এখানে চলে আসতে পারেন। দেখেন এরা কিন্তু স্বল্প মূল্যে বিক্রি করছে। কেফা লেগে হাবিবি? আলহামদুলিল্লাহ। আদা হাবাব ওয়াহেদ কাম কিলো? আদা কিলো রিয়ালিং। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কত ডিসকাউন্ট দিছে এখানে, 1 কিলো 2 রিয়াল বাস। যদি আপনারা কেউ খরিদ করতে চান চলে আসেন এখানে, স্বল্প মূল্যে কিন্তু এরা বিক্রি করে। গাইস আজ এই পর্যন্তই, অন্য কোনো সময় আপনাদের নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।